নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। আজকে করব আটা। এখানে এক কাপ আটা নিয়েছি আর নিয়েছি মটরশুঁটি। আটা আর মটরশুঁটি দিয়ে একটি রেসিপি আপনাদের কাছে শেয়ার করব, যেটা সকালে ব্রেকফাস্টে বা ডিনারে পরিবেশন করতে পারেন। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে এক কাপ আটা নিয়েছি, আরও এক কাপ আটা নেব। আরও এক কাপ আটা নিয়েছি, দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেবো লবণ আর দিয়ে দেবো হাফ টিস্পুন চিনি। ভালো করে মিশিয়ে নেব। আর দেবো রিফা এর মধ্যে দিয়ে দেবো রিফাইন অয়েল। ভালো করে মিশিয়ে নেব। এবারে অল্প অল্প জল দিয়ে একটা ডোতে পরিণত করে নেব। ডোটা অবশ্য একটু শক্ত টাইপের হবে। ডোটাকে মেখে নিয়েছি। ডোটাকে একটু শক্ত করে মেখে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন। এবারে এর উপরে একটু সামান্য রিফাইন অয়েল দিয়ে দেবো, যাতে করে ডোটা শুকিয়ে না যায়। এবার ঢাকা দিয়ে এটাকে রেস্টে রেখে দেবো। এবারে মটরশুঁটিটাকে একটা মিক্সির জারে নিয়ে নেব আর এটাকে পেস্ট করে নেব। মটরশুঁটিটাকে আগের থেকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম। এর মধ্যে দিয়ে দেবো দু টুকরো আদা আর দুটো কাঁচা লঙ্কা। সামান্য জল দিয়ে এটাকে পেস্ট করে নেব, ঠিক ওয়ান টেবিল স্পুনের মতন। বেশি জল দেওয়া যাবে না, তাহলে এটা পাতলা হয়ে যাবে। মটরটাকে পেস্ট করে নিয়েছি। এবার একটি পাত্রে নামিয়ে নেব।
গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি। এবার কড়াইশুঁটির পুরটা তৈরি করে নেব। তার জন্য দিয়ে দেবো রিফাইন অয়েল, দিয়ে দেবো সামান্য গোটা জিরে, আর দেবো হিং। এবারে মটরশুঁটির পেস্টটা দিয়ে দেবো। ভালো করে নেড়ে নেব। ততক্ষণ নাড়তে হবে যতক্ষণ না মটরশুঁটির থেকে যতটা রস ভাব আছে, এই রস ভাবটাকে ভালো মতন শুকিয়ে নিতে হবে। এর মধ্যে দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, আর দেবো ধনে গুঁড়ো হাফ টিস্পুন, আর লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো সামান্য। যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি ওই জন্য ঝাল লঙ্কার গুঁড়োটা একটু কমই দিলাম। এবার এটাকে ভালো করে কষিয়ে নেব। দেব সামান্য চিনি। পুরটা তৈরি হয়ে গেছে। এবার একটি পাত্রে তুলে নেব, তুলে ঠান্ডা করে নেব। এবার ডোটা থেকে ছোট ছোট লেচি কেটে নেব, একদম ছোট নয়, এরকম সাইজের লেচি কেটে নেব। লেচি করে নিয়েছি। এবার এগুলোকে বাটির আকারে তৈরি করে নেব এইভাবে। আমি আটা দিয়ে করেছি, আপনারা চাইলে ময়দা দিয়েও করতে পারেন। এইভাবে সমস্ত বাটি তৈরি করে নেব।
এইভাবে বাটি তৈরি করে নেব। বাটি তৈরি করে নিয়েছি। এবারে মটরশুঁটির পুরটা দিয়ে দেবো। এরকম গোল গোল করে নিয়েছি, এর উপরে দিয়ে দেবো। দিয়ে ভালো করে মুখটাকে সিল করে দেবো। একটু বেশি করে পুরটা দিতে হবে, তাহলে খেতে বেশি ভালো লাগবে। এবার মুখটাকে ভালো করে বন্ধ করে দিতে হবে, যাতে পুরটা বেরিয়ে না যায়। একটা রেডি হয়ে গেল। এইভাবে বাকিগুলো তৈরি করে নেব, তারপর বেলে নেব। সমস্ত পুর ভরা হয়ে গেছে, এবার এগুলোকে বেলে নেব। সামান্য আটা ছড়িয়ে দিয়েছি, এবার এটাকে বেলে নেব। তবে এটা লুচির থেকে সাইজে বড় হবে। একটা বেলা হয়ে গেল। এইভাবে বাকিগুলো বেলে নেব। একদম খুব সুন্দরভাবে বেলে নিয়েছি। কড়াইতে রিফাইন অয়েল দিয়ে দিয়েছি, এবার এগুলোকে ভেজে নেব। তেলটা ভালো মতন গরম করে নিয়েছি। আপনারা মটরশুঁটির পরোটাও করতে পারেন, আবার রুটিও করতে পারেন পুর ভরা, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। একটা রেডি হয়ে গেল, এবার এটাকে তুলে নেব। আর একটা আপনাদেরকে দেখাচ্ছি। এবার এটাকে উল্টে দেব। এইভাবে বাকিগুলো তৈরি করে নেব।
এইভাবে আপনারা বানিয়ে নিতে পারেন, খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। আমি আটা দিয়ে করেছি, দুটো রেডি হয়ে গেল, বাকিগুলো ঠিক একই প্রসেসে রেডি করে নেব।
তৈরি হয়ে গেল আটা আর মটরশুঁটি দিয়ে তৈরি একটি ব্রেকফাস্ট রেসিপি। এটার সঙ্গে আপনারা আলুর দমও পরিবেশন করতে পারেন। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।
একটা কেটে দেখাচ্ছি যে ভেতরটা কতটা সুন্দর ভালো মতন পুরটা ছড়িয়ে গেছে, দেখতেই পাচ্ছেন একদম পুরো ভেতরটা পুরটা ভালো মতন ছড়িয়ে গেছে।